আমাদের বিয়ের ব্যাপারটা বাসায় বলছো? লাস্ট 6 মাস ধরে তোমাকে বলেই যাচ্ছে, তুমি কোনো পাত্তা দিতেছো না। কি শুরু করছো তুমি এগুলো?
বাসায় বলবো জান, তুমি আর একটু বড় হও, ক্লাস 5 থেকে 6-এ উঠো, দেন বাসায় জানাবো।
তুমি যা বলবা তাই করব। তোমার অনুমতি ছাড়া কোথাও যাব না। গেলেই শাড়ি পরে পিক দেব। তুমি বাদে লিস্টের সব ছেলেকে ব্লক করে দেব। তোমার কথায় উঠবো আর বসবো। ওয়ালপেপার, ফেসবুক আইডির পাসওয়ার্ড, কভার, সব জায়গায় শুধু তুমি থাকবা। সব মেকআপ ফালিয়ে দিয়ে কালকে থেকে হিজাব পরে চলবো। তুমি যাই খুশি তাই করবা, কিছু বলবো না।
আসসালামু আলাইকুম। কই তুমি? আপনি কোথায় আছেন? তাড়াতাড়ি লাইনে আসেন, বুঝছেন? তাড়াতাড়ি লাইনে আসেন। আমার একা একা লাইনে একটুও ভালো লাগতেছে না। আপনি তাড়াতাড়ি লাইনে আসেন, এসে আমাকে তাড়াতাড়ি কল দেন। তাড়াতাড়ি লাইনে আসেন, বুঝছেন? তাড়াতাড়ি লাইনে আসেন।
दिल मुझे दे अगर दर्द दे उसका, पर उसकी हो वो हंसी गूंजे जो मेरा घर। ए खुदा, ए खुदा, जब बना उसका ही बना।
এত দুঃখ নিয়ে আমি আর কই যাবো কও? সুখের আশায় যেখানে যাই সেখান থেকে দুঃখ নিয়ে ফিরে আসি, কোথাও আর সুখের দেখা পাই না। এত যন্ত্রণা সহ্য করে বেঁচে আছি, কেন বেঁচে আছি নিজেও জানি না। পৃথিবীতে মানুষের অবহেলা নিয়ে বেঁচে থাকা মেলা কষ্টের, তার থেকে বেশি কষ্টের যখন তুমি আমারে দুঃখ দাও। তোমারে ভালোবাসি দেইখা তোমার শত অবহেলা আমি সহ্য করি। তোমার করা ব্যবহার আমারে এমনভাবে আঘাত করে আমার রুহ অবধি কেঁপে ওঠে। এখন নিজের কাছে নিজেরে আর ভালো লাগে না। মানুষ বাঁচে কেমনে কও তো? যার কাছে মানুষ একটুখানি ঠাঁই চায়, মাথা রাখবার কাঁধ চায়, হাউমাউ কইরা কানবার চায়, তার কাছে জনমভর মানুষের ঠাঁই মিলে না। একবার আমার হয়ে দেখো না, দেখো না তুমি বিহীন রাত দিন আমি কেমনে কাটাই। তোমায় না দেখার তৃষ্ণায় আমার দিন রাত কেমনে যায়। একবার তো বুকে টেনে দেখো, তুমি ছাড়া আমি কত অসহায়।
আমি আর কারো মায়াতে জড়াবো না। মানুষ কলেজার ভিতরে গিয়ে আঘাত করে, অনেক অনেক আঘাত করে। আমি আমার লাইফে যে কষ্টগুলো পাইছি আর পাইতে চাই না।
আর না।
জানো প্রিয়, তোমারে দেখার লাগে না আমার মনটা সবসময় খালি ছটফট করে। এটা আমি বুঝাইতেও পারবো না তোমারে। খাঁচায় বন্দি পাখিটা যেমন ছটফট করে বাইরে উড়াল দেওয়ার জন্য, ঠিক তেমনি আমার এই মনটা তোমারে দেখার লাইগা খুব ছটফট করে। তুমি আসলে বুঝতেও পারবা না কোনোদিন যে আমি তোমারে কতটা ভালোবাসি। তোমার কল্পনার চেয়েতেও বেশি তোমাকে আমি ভালোবাসি। আমি বাদশা থেকে ফকির হয়ে যাব, তাতে আমার দ্বিধাদ্বন্দ্ব নাই। আমি একদম নিঃস্ব হয়ে যাব, তাতেও আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই, যদি তোমারে আমি সব সময় পাশে পাই। তোমারে পাশে পাইলে না আমার কোনো কিচ্ছুর দরকার নেই। আমি যে তোমারে অনেক ভালোবাসি তা আমি তোমারে বুঝাইতে পারবো না।
কুত্তার বাচ্চা, কয়টা বাজে অনেক ঘুমাই যাবি বাল, এখন কথা কবি নাহলে মিজাজ গরম। তুই কি সারাদিন আমার লগে কথা কইছস বাল? সারাদিন তো কাজ করস, একটা বার ফোন দেস না, একটা বার মেসেজ দেস না, এখন আবার ঘুমাই যাবি বাল। এখন ঘুমাইলে কিন্তু বের কাপনে নেম। তুই আমার লগে কথা কবি মানে কথা কবি, ঘরে কেউ না, ঠিক আছে? দেস না জোরে জোরে তোর লগে চিল্লাইতেছি। শোন, যে ভালোবাসে যে যত কাজই থাকুক একটু হলেও সময় দেয়, আর তুই আমার সারাদিনই যাই একটা সময় দেস না, এখন সময় আছে সময় দেস না, হারাই গেলে খুঁজবি তাই না? প্রিয়, সময় থাকতে সময় দাও, হারাই গেলে খুঁজছো না, তারপরে কিন্তু কান্নাকাটি করে পাবি না আমার। জলদি করে খা, আমি খাইয়া লাইছি, তাতে করে খাবি, কি খাওয়ার আছে কি কাজের আছে তাতে করে কর, তারপর আমি তোরে ফোন দিতেছি ভিডিও কল, ঠিক আছে?
পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে, পাগলামি বলে থাকে লোকজনে। তাই তো তোমাকে খুঁজি অল্প আলোতে রোজি, ইচ্ছে তোমার বুঝি কে জানে। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার। তাই জানি না জানি হয়ে অভিমানী, হেরেছি জিতেছি কে কতখানি, এভাবে স্বভাবে করেছি তোমায় আমার।
বাবু থাকো, আমি গোসল করতে গেলাম, গোসল করে এসে তোমাকে মেসেজ দিচ্ছি।
আচ্ছা যাও।
আচ্ছা যাও মানে? আমি বললাম গোসল করতে যাবো, আর তুই বললি যাও। কই তুই বলবি একা একা কেন গোসল করবা, আমি আসি। তখন আমি বলবো না বাবু এখন না, বিয়ের পর। কিন্তু তুই আমারে বললি যাও। তুই এত আনরোমান্টিক কেন? তোর মধ্যে রোমান্টিকতার কিছুই দেখি না। কেন যে আমি তোর সাথে প্রেম করতে গেলাম, যা তোর সাথে ব্রেকআপ।
आ तुझे इन बाहों में भर के और भी कर लूं मैं करीब, तू जुदा हो तो लगे है आता जाता हर पल अजीब। इस जहां में है और ना होगा मुझसा कोई भी खुश नसीब। तूने मुझको दिल दिया है, मैं हूँ तेरे सबसे करीब। मैं ही तो तेरे दिल में हूँ, मैं ही तो सांसों में बसूँ, तेरे दिल की धड़कनों में मैं ही हूँ, मैं ही हूँ।
চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল হয়ে আমায় দেখো। যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর সবচেয়ে দামি, সেই চিত্রতে তুমি পারফেক্টলি বসো। কেন লাগে শূন্য শূন্য বল তোমায় ছাড়া এত, তুমি কি তা বলতে পারো? কেন লাগে শূন্য শূন্য বলো তোমায় ছাড়া এত, তুমি কি তা বলতে পারো? তুমিও কি কাজের ফাঁকে মনে করো আমার নাম, আমার মতো পরে তোমায় যাবে না কেউ বলে দিলাম।